Que, que me tocó jugar a mí, bueno, lo que quedamos de, de la antigua camada, a mí, a Fide, Jota, eh, y bueno, que la selección argentina pueda jugar una,
একদিনের জন্য আর্জেন্টিনা দলে হামজাকে চাই, ভেনিজুয়েলার ম্যাচের আগে একই বলল মেসি। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারেই সম্পূর্ণ দেখতে থাকুন। দুই বিশ্বকাপ খেলার আগেই নিশ্চিত করেছে আর্জেন্টিনা, তবুও সামনে আছে দুইটি ম্যাচ। পাঁচই সেপ্টেম্বর ভোরে ভেনিজুয়েলার বিপক্ষে আর দশই সেপ্টেম্বর ইকুয়েডরের মাঠে শেষ লড়াই। কিন্তু ভেনিজুয়েলার ম্যাচ ঘিরেই সবচাইতে বড় আলোচনায় আছে লিওনেল মেসি। বিশ্বকাপ শুরুর আগে আর্জেন্টিনা নিজেদের মাটিতে প্রীতি ম্যাচ না খেললে ভেনিজুয়েলার ম্যাচেই হতে পারে ঘরের মাঠে জাতীয় দলের জার্সিতে মেসির শেষ ম্যাচ। আর এই ম্যাচের আগেই মেসি জানিয়ে দিলেন চমকপ্রদ ইচ্ছা, একদিনের জন্য হলেও আমি হামজাকে চাই আর্জেন্টিনা দলে। বিশ্ব চ্যাম্পিয়ন দলের অধিনায়ক মেসির মুখে এই কথা ছড়িয়ে দিয়েছেন আলোড়ন, বাংলাদেশি সমর্থকদের কাছে যেন বাড়তি আবেগ মুহূর্ত। আরেকদিকে মেসি ইঙ্গিত দিয়েছেন আগামী বিশ্বকাপের পরেই জাতীয় দল থেকে অবসর নেবেন তিনি। তাহলে কি ভেনিজুয়েলার বিপক্ষে দেখা যাবে ঘরের মাটিতে তার শেষ ম্যাচ? হামজাকে ঘিরে আলোচনার ঝড় আর মেসিকে ঘিরেই আবেগের সুনামি, সব মিলিয়ে ম্যাচের আগেই রোমাঞ্চ তুঙ্গে আর্জেন্টিনা শিবির। তো দর্শক, হামজাকে চাই আর্জেন্টিনা দলের লিওনেল মেসি, এই বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।